নমস্কার, ত্রিপুরা জব পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আবারও ত্রিপুরায় 8টি বেসরকারি কাজের নোটিশ শেয়ার করা হবে। এই কাজের নোটিশগুলি যাদের ভালো লাগে এবং কাজটি করার যদি ইন্টারেস্ট থাকে, তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে এই কাজটি করতে পারেন। তাহলে এখানে দেখি আমরা কাজের নোটিশ। এখানে স্যালারি রাখা হয়েছে আনুমানিক 8,000 থেকে 25,000 টাকা এর মধ্যে বেতন দেওয়া হবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা 8 pass, 10 pass, 12 pass এবং গ্রাজুয়েশন রয়েছে, তারা এই কাজের নোটিশগুলি দেখতে পারেন। এবং আজকের তারিখটা হলো 26 তারিখ 8 মাস 2025। এই কাজের নোটিশগুলি আলোচনা করার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে ভিডিওগুলি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং নিজের ওপিনিয়ন কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখি আমাদের প্রথম যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী চাই। এখানে বলা হয়েছে ওষুধের কোম্পানিতে কাজ করার জন্য একজন দক্ষ কর্মী চাই। মোবাইল নাম্বার হচ্ছে 603300034444, এই নাম্বারে যোগাযোগ করে কাজটি করতে পারেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো ভ্যাকেন্সি। এখানে বলা হয়েছে seeking experience hard working graduate candidate for sales and marketing, competitive salary দেওয়া হবে। এখানে অ্যাপ্লাই সুন, এখানে এজ রাখা হয়েছে 23 থেকে 40 বছর। তো যাদের কাজটি করার ইন্টারেস্ট থাকে কন্ট্যাক্ট করে নেবেন 7085011448। আরেকটি ফোন নাম্বার হলো 9856034506। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। এখানে বলা হয়েছে পাইকারি স্টেশনারি দোকানের জন্য পুরুষ লোক চাই। যোগাযোগ নং এখানে দেওয়া হচ্ছে 8415076386। এখানে সময় দেওয়া হচ্ছে 11:30 AM পর। এরপরে যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মখালী। এখানে বলা হয়েছে একটি অভিজাত প্রতিষ্ঠানে বৈদ্যুতিক সামগ্রিক mixer, grinder, induction cooker, rice cooker, fan ইত্যাদি মেরামতের জন্য দক্ষ লোক প্রয়োজন। বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে, যোগাযোগ করে নেবেন যাদের কাজটি করার ইচ্ছা থাকে 6909374626। এরপরে যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। এখানে বলা হয়েছে পাইকারি জুতার দোকানের জন্য কর্ম লোক চাই। ঠিকানা এখানে আগরতলা ওরিয়েন্ট সমনি সংলগ্ন সাহা সাইকেল স্টোর্স এর পাশে গলি দিয়ে অমি সাগর পুকুরের পূর্ব পার। এখানে ফোন অথবা যোগাযোগের নাম্বার দেওয়া হয়েছে এবং সময় এখানে বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে সময় দেওয়া হয়েছে। আর যোগাযোগের নাম্বার 9436122903। আরেকটি ফোন নাম্বার 7005369907, এই নাম্বার যোগাযোগ করে কাজটি করতে পারবেন।
এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী আবশ্যক। এখানে বলা হচ্ছে এনজিও কাজের অফিস কর্মী কমিউনিকেশন সদস্য পদে পুরুষ মহিলা কর্মী চাই। মাসিক টাকা আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগ এখানে দেওয়া হয়েছে ঠিকানা অম্লানজ্যোতি, জয়নগর, দশমীঘাট ক্লাব সংলগ্ন আগরতলা, ত্রিপুরা। এখানে ফোন নম্বর রয়েছে 9612219759। আরেকটি ফোন নম্বর হলো 7085866546। এই নাম্বারে যোগাযোগ করে এই কাজটি নিজে করতে পারবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো সেলসম্যান চাই। এখানে বলা হচ্ছে ডোর টু ডোর অর্ডার কালেকশনের জন্য অভিজ্ঞতা সম্পন্ন সেলসম্যান আবশ্যক। পূর্বের অভিজ্ঞতা থাকা চাই। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস এখানে চাওয়া হয়েছে। আগরতলার বাসিন্দার হতে হবে। বেতন ও সুযোগ সুবিধা আলোচনাক্রমে হবে। শুধুমাত্র আগরতলাবাসীদের জন্য একটি রয়েছে। এখানে মোবাইল নাম্বার দেওয়া হলো 9436122092। এই নাম্বারে যোগাযোগ করে আগরতলা যারা রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কাজের মেয়ে বা মহিলা চাই। এখানে বলা হয়েছে আগরতলা শহরে ছোট পরিবার থেকে খেয়ে 24 ঘন্টার জন্য ভালো রান্না করা কাজের মেয়ে বা মহিলা চাই। এখানে ফোন নাম্বার রয়েছে 7005605249। আরেকটি ফোন নাম্বার হলো 9862029234। তো আমাদের কাজের নোটিশগুলি আলোচনা শেষ হলো। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং নিজের মতামত বা ওপিনিয়ন কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।